ওনার প্রশ্ন হচ্ছে ওই যে বস্তাটা দেখা যাচ্ছে এটা ফ্রেশের বস্তা, উনি সন্দেহ করছে এটার মধ্যে চিনি আছে, চিনি কিনা, এটার ভিতরে কি?
আমি বলতেছি চিনি নাই, এটার ভিতরে ডাল রাখছে।
তো ডাল কি ফ্রেশের
ফ্রেশের বস্তায় ডাল নাই, ফ্রেশের বস্তা আপনার কাইটা ফালায় ওই কাইটানো বস্তা থেকে ডাল রাখতে হয়।
ওই বস্তার মুখটা আমরা দেখতে পাচ্ছি সেলাই করা, এটা কি
এটা আমাদের কাছে সেলাই মেশিন আছে না,
আমরা একটু আমরা একটু দেখতে চাই এটা চিনিটা।
আপনি ভিতরে খুললে দেখেন, আপনি নিজে এসে দেখেন। আবার ভাই আপনার যেহেতু দেখা দরকার আপনি আসেন, আপনি খুললে দেখেন, সমস্যা আছে।
আচ্ছা আমি দেখি।
আপনারা এইভাবে
পাবলিক দেখে দেখি ভাই, আপনারা একটু সাইড হন, আমার তো বেচা কিনা করার জায়গা এটা, এটা তো আমাকে ইয়ার না।
আপনারা হ্যাঁ যেটা করতে করতেছে, আপনারা এইভাবে তো লোক দাঁড়ায় থাকেন তাহলে কেমনে হইল এটা? কেতা কেতা তো কিনতে গেলে পিছলে পাবেন না কেতা।
ভাই একটু সাইড হন, ভাই একটু সাইড হন, আমার দোকানটা ছাইড়া দেন, এই দোকানে তো মানুষ আনতে হবে।
ভাই এটা কি, এটা কি ডাল? হুম, এটা ডাল। কিভাবে ডাল এটা? আপনার সামনে তো আমি বস্তা থেকে এখন চিনি বের করলাম। আপনার আমি তো আর আপনি আমাকে চ্যালেঞ্জ করেছেন দেখার জন্য, আপনার আমি চাই নাই, আপনি বলছেন যেন দেখি, দেখলাম, এবং বস্তা থেকে আমি এখন যেটা বের করলাম এটা কি আপনার কাছে মনে হয় এটা ডাল? না, এটা চিনি। আপনি এতক্ষণ তো এটাকে বললেন যে ডাল, তাহলে ভুলটা কোথায়?
নিজেও বলতে পারি।